প্রিয় বন্ধুরা, আমরা ছোটবেলা থেকে ডাইনোসরের গল্প শুনেছি, কিন্তু এদের বিলুপ্ত কিভাবে হয়েছে আমরা এখন অনেকেই জানি না। তাই পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। ডাইনোসর ছিল এক ধরনের বিশাল প্রাণী যার প্রায় দুইশো পঁয়ত্রিশ মিলিয়ন বছর আগে ট্রায়াসিক যুগে পৃথিবীতে আবির্ভূত হয়। তারা মেসোজোয়িক যুগের সর্বাধিক প্রভাবশালী প্রাণী ছিল। এই যুগটি ছিল প্রায় একশো আশি মিলিয়ন বছর দীর্ঘ। ডাইনোসর বিভিন্ন প্রকার ছিল, কিছু ছিল ছোট, আবার কিছু ছিল বিশাল আকৃতির। তাদের মধ্যে কিছু মাংসাশী ছিল যারা মাংস খায়, যেমন টিরেক্স, আবার কিছু ছিল তৃণভোজী, যেমন ব্রাকিওসার বা ট্রাইসেরাটপস, তারা গাছের ফলমূল খেত। ডাইনোসরের শারীরিক গঠন ছিল অত্যন্ত বৈচিত্র্যময়। তাদের দাঁত, হাত, পা, লেজ সবকিছুই বিশেষভাবে অভিযোজিত ছিল তাদের জীবনধারার জন্য। ডাইনোসর ছিল দুই প্রকার, সরোপড এবং থেরাপড। সরোপড ছিল দীর্ঘ গলা বিশিষ্ট তৃণভোজী প্রাণী। থেরোপডরা ছিল মাংসাশী ও অনেকটা পাখির মতো, যাদের থেকে পরবর্তীকাল আধুনিক পাখির উদ্ভব হয়েছে বলে ধারণা করা হয়। আধুনিক বিজ্ঞানীরা মনে করেন সব ডাইনোসর বিলুপ্ত হয়নি, কিছু থেরাপড প্রজাতির ডাইনোসর থেকেই আজকের পাখিরা বিবর্তিত হয়েছে। প্রায় পঁয়ষট্টি মিলিয়ন বছর আগে ক্রিপ্টোশিয়া যুগের শেষে হঠাৎ করে ডাইনোসরের অধিকাংশ প্রজাতি বিলুপ্ত হয়ে যায়। এই ঘটনাকে বলা হয় ক্রিটেসিয়া প্যালিওজিন মহাবিলুপ্তি। এই মহাবিলুপ্তিতে পৃথিবীর প্রায় পঁচাত্তর পার্সেন্ট প্রজাতি একসাথে নিশ্চিত হয়ে যায়। বিলুপ্তি হওয়ার প্রধান কারণ ছিল গ্রহাণু অ্যাস্ট্রয়েড আঘাত। বিজ্ঞানীদের মতে একটি বিশাল আকারের শুক্রাণু আজকের মেক্সিকো অঞ্চলে চিকশুলব এলাকায় আঘাত করে। এর ফলে বিশাল বিস্ফোরণ হয় এবং কয়েক বছরের জন্য সূর্যের আলো পৃথিবীতে পৌঁছায়নি। উদ্ভিদদের মৃত্যু ঘটায় খাদ্য শৃঙ্খল ভেঙে পড়ে। ডাইনোসর সহ বহু প্রাণী খাদ্য সংকটে মারা যায়। একই সময় ভারতীয় উপমহাদেশে ডেকান ট্র্যাপস নামে পরিচিত বিশাল পরিমাণ অগ্নিগিরির ঘটে। এতে প্রচুর পরিমাণ কার্বন ডাই অক্সাইড ও সালফার ডাই অক্সাইড নির্গত হয়, যা জলবায়ু পরিবর্তন ঘটায়। পৃথিবীর তাপমাত্রা হঠাৎ হ্রাস পেতে থাকে। মহাদেশীয় প্লেট সরে যাওয়ায় আবহাওয়ার ধরনে বড় পরিবর্তন আসে। সমুদ্রের পৃষ্ঠের পরিবর্তনে বাস্তুসংস্থা বিস্মরণ হয়। খাদ্যের অভাব ও বাসস্থান সংকট ডাইনোসরের জীবনযাত্রাকে কঠিন করে তোলে। ছোট অভিজাতীয় প্রাণীরা টিকে যায়, যেমন স্তন্যপায়ী প্রাণী ও পাখি। যদিও বিশাল ডাইনোসরেরা বিলুপ্ত হয়ে গেছে, তাদের উত্তরসূরিরা আজও টিকে আছে। পাখিদের শরীরের গঠন, হাড়ের গঠন, ডিম পাড়ার ইত্যাদির মাধ্যমে ডাইনোসরের বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়। পৃথিবীর জীববৈচিত্র্য ডাইনোসরের অধ্যায় এক ঐতিহাসিক, গুরুত্বপূর্ণ ও রোমাঞ্চকর অংশ। ডাইনোসরের বিলুপ্ত আমাদের শেখায় যে প্রকৃতি কখনো কখনো ভয়ঙ্কর ও মারাত্মক হতে পারে। তবে এই বিলুপ্তির মধ্যে সৃষ্টি হয়েছিল নতুন প্রাণীদের উদ্ভব উত্থানের পথ, যেমন আধুনিক পাখি ও স্তন্যপায়ী প্রাণী। আজ আমরা ডাইনোসরের হাড়, ফসিল ও বৈজ্ঞানিক গবেষণার মাধ্যমে তাদের সম্পর্কে জানতে পারি। তারা আজও আমাদের কল্পনাকে আনন্দিত করে। সিনেমা, বই ও গবেষণা জগতে এক বিশাল ভূমিকা পালন করেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।